আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে সার্কুলার হয়েছে বোয়েসেলের মাধ্যমে। আপনারা যারা সরকারিভাবে গার্মেন্টসের বিষয় জর্ডানে যেতে চাচ্ছেন তাদের জন্য সুখবর রয়েছে। আপনি জর্ডানে যেতে কত টাকা প্রয়োজন হবে এবং আপনার কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং মাসে কত টাকা আপনি বেতন পাবেন এ বিষয়ে আজকে আমরা ভিডিওতে দেখব। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন বোয়েসেল। বোয়েসেল লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর মেন ওয়েব পেজটিতে আমি এখন চলে আসব। এখন আমরা বোয়েসেলের মেন পেজটিতে চলে এসেছি। এখন আমরা নিচে নোটিশ বোর্ড দিকে তাকাবো এবং এখানে সর্বশেষ খবর, এখানে সার্কুলার হয়েছে, ডান পাশে নিউ এসেছে। আমরা যদি আমরা যদি এই ফাইলটিতে ওপেন করি, সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ, এখানে ব্রুনাইতেও সার্কুলার হয়েছে, আপনি এগুলো ওপেন করে দেখতে পারেন। আমি যদি এখানে একটি ক্লিক করি, সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগে একটি ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাবো যে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস এ দক্ষ কর্মী পাঁচটি কোম্পানিতে লোক নেবে। একটা হচ্ছে Galaxy company, Rainbow company, Haifa Haifa company, Sydney company এবং জেরাস কোম্পানি। এই পাঁচটি কোম্পানিতে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। আমি যদি প্রথম সার্কুলার দিকে ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাবো যে স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানিতে এর অধীনে মহিলা মেশিন অপারেটর একান্ন জন নেওয়া হবে। আর হচ্ছে মাসিক মূল বেতন হবে একশো ছিয়াত্তর ইউএসডি। আমরা যদি একশো ছিয়াত্তর ইউএসডি মাসিক মূল বেতন হিসাব করি, বাংলাদেশি টাকায় কত টাকা আসে আমরা এখন দেখে নিব। এখানে আমরা একটি ওয়েবসাইটে চলে গিয়েছি। এখানে আমরা ইউএসডি, এখানে জর্দান লেখা আছে, এখানে গিয়ে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে সার্চ বক্সে লিখে দেব ইউএসডি, লিখে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স একশো ছিয়াত্তর আমরা টাইপ করে দিব। দিয়ে অটোমেটিক চলে এসেছে যে একুশ হাজার বিশ টাকার মতো আপনার মাসিক বেতন চলে আসবে। এরপর আরও সুযোগ সুবিধা রয়েছে, আমরা এখন দেখে নিব। এরপর বলছে যে দৈনিক আট ঘন্টা এবং ছয় দিন ওভারটাইম স্বেচ্ছাধীন। তারপর বলছে চাকরি চুক্তি তিন তিন বছর এবং নবায়নযোগ্য। নিয়োগকর্তা নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থা করা হবে। আসা চাকরিতে যোগদান থেকে শুরু করে আসা যাওয়ার বিমান ভাড়া কোম্পানি বহন করবেন। বাকি চাকরির শর্তাবলী এবং বোয়েসেলের সার্ভিস চার্জ এবং কোন কত টাকা প্রয়োজন হবে, কোথায় যেতে হবে, এই তথ্যগুলো নিচে দেওয়া রয়েছে, আপনি দেখে নেবেন। এবং অ্যাপ্লাই করতে হলে আপনি এখানে গিয়ে অনলাইনে আবেদন করবেন এই লিঙ্কে গিয়ে। দ্বিতীয় সার্কুলারটিতে আমরা যখন ক্লিক করি, রেনবো দিয়ে ক্লিক করব। রেনবোতে ক্লিক করার পর সরকারিভাবে জর্ডানের রেনবো গার্মেন্টস কোম্পানি গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এখানে আপনার পাঁচটি পদ রয়েছে। পাঁচটি পদের মধ্যে কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি ডিনার।
আপনি এইগুলো দেখে নেবেন। এখন আপনি যদি হিসাব করেন জর্ডান একশো পঁচিশ জর্ডানি ডিনারে বাংলাদেশে কত টাকা আসে, তাহলে আপনি একটা আমি এখানে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমরা জর্দানি ডিনারে ক্লিক করব, তারপর আমরা এখানে অ্যামাউন্টটি টাইপ করে দিব একশো পঁচিশ লিখে আমরা অটোমেটিক ডান পাশে আমার বাংলাদেশে কত টাকা আসবে অ্যামাউন্টটি চলে এসেছে একুশ হাজার একাত্তর টাকার মতো বর্তমান রেটে। তারপর আপনার চাকরির শর্তাবলী এখানে আপনি দেখে নেবেন, বোয়েসেলের সার্ভিস চার্জ দেখে নেবেন। তারপর বলছে যে আপনার কী কী সাক্ষাৎকারের সময় আপনাকে অবশ্যই কী কী সঙ্গে নিতে হবে এগুলো আপনি পড়ে নেবেন। এমন কোথায় সাক্ষাৎকার নেওয়া হবে, মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল সকাল আটটা, তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার। এরপর আপনি আবেদন করলে এখানে লিঙ্কে ক্লিক করে আবেদন করতে। এরপর আমরা দেখে নিব তৃতীয় সার্কুলারটি কী হয়েছে। তৃতীয় সার্কুলারটি ক্লিক করলে আমরা দেখতে পাবো যে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগ নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। সেটা হচ্ছে হাইপা গার্মেন্টস। হাইপা গার্মেন্টসের নিয়োগ করা হবে অপারেটর পনেরো জন। এখানে বলছে যে একশো পঁচাত্তর মার্কিন ডলার। আর বলছে আবেদনের লিঙ্কটি এখানে দিয়েছে, এখানে গিয়ে আপনি লিঙ্কে গিয়ে আবেদন করতে পারবেন। এখানে গিয়ে যে মাউসটি ধরে ক্লিক করেন তা আপনি লিঙ্কে অটোমেটিক চলে যাবেন। এখন আপনি যদি একশো পঁচাত্তর মার্কিন ডলার এখানে গিয়ে কনভার্ট করে বাংলাদেশে কত টাকা আপনি দেখতে পারবেন। এরপর কতজন লোক নেওয়া হবে এটাও আপনি দেখতে পেরেছেন, কী পদে লোক নেওয়া হবে এটাও আপনি দেখতে পেরেছেন। তারপর চাকরির শর্তাবলী এখানে দেওয়া আছে, আপনি দেখে নেবেন। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ দেওয়া আছে, দেখে নেবেন। এবং আবেদনের নিয়ম ও করণীয় এবং কত তারিখের মধ্যে আপনাকে আবেদন আবেদন করতে হবে এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে এবং এখানে এই লিঙ্কে গিয়ে আপনি আবেদন করবেন। এরপর আমরা দেখে নিব চতুর্থ সার্কুলারটি কী হয়েছিল। গিয়ে ক্লিক করছি। ক্লিক করার পর আমরা সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে এবং কোম্পানির নাম হচ্ছে সিডনি অ্যাপারেল এলএলসি জর্ডান, এই কোম্পানিতে নিয়োগ করা হবে। টোটাল নিয়োগ করা হবে পদের সংখ্যা তিনশো জন। নেওয়া হবে মেশিন অপারেটর, মহিলা প্রার্থীকে অবশ্যই তিনটা প্রসেস এর ভিডিও নিয়ে আসতে হবে। এরপর আপনার আবেদনের লিঙ্কটি রয়েছে, আবেদন লিঙ্কে ক্লিক করবেন। অবশ্যই দেখে নেবেন সর্বশেষ আবেদনের তারিখ কত, কত তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আপনার চাকরির শর্তাবলী কী কী এবং আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন নিচে আপনি দেখতে পাবেন এবং আপনার বয়স কত বছর হতে হবে এটাও এখানে উল্লেখ থাকবে। এখানে বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচ কী কী নেওয়া হবে এখানে উল্লেখ থাকবে এবং আপনাকে কবে নাগাদ সাক্ষাৎ করতে হবে, কোথায় সাক্ষাৎ করতে হবে, কী কী নিয়ে যেতে হবে তা উল্লেখ থাকবে। এবং আরেকটি কথা বলা আছে যে আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। আমরা যদি সর্বশেষ সার্কুলারটিতে ক্লিক করি দেখতে পাবো যে এখানে সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের মহিলা কর্মী নিয়োগ করা হবে। কোম্পানির নাম হচ্ছে Jerash garments and fashion manufacture company limited. Machine operator মহিলা পঞ্চাশ জন হবে।
মাসিক মূল বেতন হবে একশো পঁচাত্তর জর্ডানি দিনার। আপনি বাংলাদেশের টাকায় কত টাকা আসবে আমি কিছু আগে দেখেছিলাম, কনভার্ট করলে আপনি দেখতে পাবেন মাসে কত টাকা মূল বেতন পাবেন। মূল বেতনের সাথে আপনি ওভার টাইম থাকবে এবং আপনার চাকরির চুক্তি নবায়নযোগ্য এবং তিন বছর আপনাকে থাকতে হবে এবং ইচ্ছা করলে আপনি নবায়ন করতে পারবেন, রিনিউ করতে পারবেন। এরপর থাকা খাওয়া প্রাথমিক চিকিৎসা কোম্পানির এবং আসা যাওয়া বিমান ভাড়া কোম্পানি বহন করবে। তারপর অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে এবং বোয়েসেলের সার্ভিস চার্জ কত আপনি দেখে নেবেন। সাক্ষাৎকারের সময় আপনাকে কী কী নিতে হবে, কোথায় সাক্ষাৎ করতে হবে এবং এগুলা উল্লেখ থাকবে। আমি যদি এখন বলছি অনলাইনে আবেদন লিঙ্ক, অনলাইনে আবেদন লিঙ্ক ক্লিক করার আগে দেখে নেব সর্বশেষ কত তারিখের মধ্যে আমাকে আবেদনটি করতে হবে। আবেদন লিঙ্কে যদি আমি এখন ক্লিক করি, ক্লিক করার পর আমরা দেখতে পাবো যে অনেকগুলো জব ভ্যাকেন্সি মানে অনেকগুলো সার্কুলার চলে এসেছে। কিছুক্ষণ আগে যে সার্কুলার দেখেছিলাম সেম এখানে সার্কুলারগুলো চলে এসেছে। আপনি যদি ইচ্ছা করেন আপনি এখানে ডিটেলসে ক্লিক করে আপনি সার্কুলারগুলো দেখতে পারবেন। এরপর আপনার যদি মনে হয় এখানে অ্যাপ্লাই করবেন, আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করার পর একটি অপশন চলে আসবে লগ ইন। আপনি এর আগে বোয়েসেলে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করা কমপ্লিট থাকলে আপনার অ্যাপ্লাই করতে সর্বোচ্চ অল্প সময় লাগবে, অত দ্রুত আপনি আবেদন করতে পারবেন, অনেকগুলো আপনি আবেদন করতে পারবেন যদি বোয়েসেলে রেজিস্ট্রেশন করে রাখেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাকে একটি আবেদন কিভাবে করতে হয় আমি এই প্রসেসটি দেখিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।